আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ আমি চলে আসছি পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে আছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকায় পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। সকালের পরে আর কি, সকাল বিকাল এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে ঘুরতে। তো এই আহসান মঞ্জিলে আমি এবারই প্রথমবার, যদিও আমি ঢাকার ছেলে, ঢাকার ছেলে হওয়া সত্ত্বেও আহসান মঞ্জিলের ভেতরে আমার কখনো তেমনভাবে প্রবেশ করা হয়নি। তো এবারই আমি প্রথম। বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা আহসান মঞ্জিল। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইয়ানেতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে একটি রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। আঠারোশো তিরিশ সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল এই প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। তো বন্ধুরা, আমি ভেতরে ঢুকে দোতলায় যাওয়ার পরে এখানে এই ছবিগুলো দেখছিলাম, যেখানে ইতিহাস ঐতিহ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গের ছবি এই আহসান মঞ্জিলে রয়েছে। এখানে রয়েছে ব্যবহৃত জিনিসপত্র, এই যে হাতির দাঁত দিয়ে চিরুনি, তারপর আরও বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো হাতির দাঁত দিয়ে বানানো। এখানে আর কি লেখা রয়েছে যেমনটা তেমনটাই। এটি এটি একটি কক্ষ, এখানে যে বসার রুম, এখানে ডাইনিং টেবিল টেবিল দেখা যাচ্ছে। আসলে এখানে ঘুরে আমি প্রথমবার, হঠাৎ করে আমার হাতে তেমন একটা সময় ছিল না। এখানে যে কাপ জগ মগ দেখা যাচ্ছে, এই যে এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে গিয়ে মগ আর প্রয়োজনীয় জিনিসপত্র। আর সব থেকে অবাক হয়েছি এখানে যেই সিন্দুকটি রয়েছে, এই সিন্দুকটি দেখে। এই সিন্দুকের পেটের মধ্যেও অনেকগুলো সিন্দুক রয়েছে। এটা আসলে একটি অবাক করা বিষয় যে সিন্দুকের পেটের মধ্যে আরও অনেকগুলো সিন্দুক।
তো আহসান মঞ্জিল আসলে ইতিহাস আর ঐতিহ্যের অংশ হিসেবে বাংলাদেশের রাজধানী ঢাকার বুড়িগঙ্গা পাড়ে, যেখানে নবাবদের এই গোলাপি প্রাসাদটি রয়েছে, যার রাজকীয়তা, মোহনীয়তা আর নান্দনিকতার কাছে হার মানবে বহু কিছু। ঢাকার নবাবদের এই প্রাসাদের ঐতিহাসিক এই প্রাঙ্গণে এমন একটি সিন্দুক, এই যেই সিন্দুকটির কথা আমি বলছিলাম, এই সিন্দুকটি আসলে অবাক করেছে, যার পেটের মধ্যে রয়েছে আরও উননব্বইটি সিন্দুক। এটি সাধারণ কোনো প্রাসাদ নয়, আসলে এটি সেই প্রাসাদ যে প্রাসাদে বসে গঠিত হয়েছিল সর্বভারতীয় মুসলিম লীগ। এছাড়া এই প্রাসাদের নবাব স্যার সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য একাই ছয়শো বিঘা জমি দান করেছিলেন। নবাব সলিমুল্লাহ এই প্রাসাদে বসেই বাংলার গরিব কৃষক মেহনতি মানুষের কষ্টের কথাগুলো লর্ড কার্জনকে জানিয়েছিলেন। আসলে এর ইতিহাস বা ঐতিহ্যের কথা এত অল্প সময়ে গিয়ে ঘুরে ফিরে মানে দেখে শুনে বোঝাটা অতটা সহজও না। আসলে এর পেছনে শত বছরের ঐতিহ্য রয়েছে। প্রাসাদটি বাইরে থেকে দেখতে গোলাপি প্রাসাদ খুব সুন্দর লাগে। ভেতরে এই যে প্লেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিশ। এই যে ঘোড়ার গাড়ি, এটার একটা ই আর কি, যেখানে নবাবরা এভাবে এই গাড়ি দিয়ে চলাফেরা করতো, ঘোড়ার গাড়ি। ওখানে রয়েছে জাহাজের এই যে লঞ্চ, খুব সুন্দর একটি ই, এই এই এগুলো দিয়ে নৌপথে তারা হয়তোবা তখনকার সময় যাতায়াত করত। এখানে তাদের যুদ্ধে ব্যবহৃত অনেক কিছুই দেখতে পেয়েছি। এই তারপর এই যে এখানে রয়েছে লোটা বাটি, এইটা কি আসলে বুঝতে পারলাম না। এই ঝাড়বাতি, তখনকার আমলের ঝাড়বাতিগুলো অনেক স্বচ্ছ সুন্দর ছিল। এটা হচ্ছে সীমানা পিলার। এই যে তাদের রাজকীয় ডাইনিং টেবিল, তাদের এই ডাইনিং রুমটি দেখেই বোঝা যাচ্ছে যে তাদের আভিজাত্য বা তাদের ঐতিহ্য কেমন ছিল। এই যে হাতির মাথা, এই হাতির মাথাটি সংরক্ষণ করা হয়েছে। এই হাতিটি তাদের খুব একটি প্রিয় হাতি ছিল। ওখানে যা বুঝলাম এই যে যুদ্ধের সরঞ্জামাদি। এখানে রয়েছে ডাক্তারি জিনিসপত্র। আসলে আমি এলোমেলো হয়ে গেছে তো আমি আসলে ঠিকমতো হয়তো বা দেখাতে আমার কষ্ট হচ্ছে। এখানে ডাক্তারি সরঞ্জামাদি রয়েছে তখনকার আমলের। এই যে এটা দেখতে পাচ্ছেন পুল বিলিয়ার্ড, এখানে পুল খেলা হতো। তো ওই আমলেও খেলাধুলার প্রচলন যে ছিল এটা বোঝা যায়। এই যে যে সিন্দুকটির কথা বলছিলাম, এই সিন্দুকটি সেই সিন্দুক যার পেটের মধ্যে আরও উননব্বইটি সিন্দুক রয়েছে। এগুলো কাঠের আলমারি।
এই যে এই আলমারিতে রয়েছে তাদের ব্যবহৃত, নবাবদের ব্যবহৃত জিনিসপত্র। এই যে এটি আরেকটি বসার রুম, খুব রাজকীয় একটা ব্যাপার স্যাপার আছে এর মধ্যে। এই সিঁড়িগুলোতে ওঠা নিষেধ, এই সিঁড়িগুলো দিয়ে নবাবরা যাতায়াত করত। এই সিঁড়িগুলো এখন মানে জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। এটি আরেকটি কক্ষ, অফিস কক্ষের মতো দেখা যাচ্ছে। ওই সময়কার মনে হয় এটি তাদের চেম্বার, অফিস ছিল মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম। যদিও আমি এখানে একটি কাজে গিয়েছিলাম আহসান মঞ্জিল। তো আসার সময় আমি আর আমার বন্ধু বললাম যে চলো এটার মধ্যে একটু ঢুকে আমরা একটু হাওয়া বাতাস খেয়ে যাই, একটু ঘোরাঘুরি করি, সারাদিন তো কাজই করি। তো সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।